দেখতে পাচ্ছেন আপনারা একদম অরিজিনাল চায়না ট্রান্সফরমার, ইউপিএস এর ট্রান্সফরমার। যাদের 1 পিস, 2 পিস, 10 পিস, 50 পিস, 100 পিস ট্রান্সফরমার প্রয়োজন, তারা আমাদের কাছে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের কাছে অসংখ্য ইউপিএস এর ট্রান্সফরমার এবং আমাদের কাছে কিন্তু ইউপিএস এর সার্কিট এবং আউটপুট সকেট অল এভরিথিং আপনারা নিতে পারবেন পাইকারি হোলসেল প্রাইসে। যাদের 100 পিস, 200 পিস, 500 পিস প্রয়োজন, তাদেরকে কিন্তু আমরা দিতে পারবো। দেখতে পাচ্ছেন আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল ট্রান্সফরমার আছে, অ্যাভেলেবেল ট্রান্সফরমার আছে। আপনারা 12 ভোল্ট, 24 ভোল্ট, 36 ভোল্ট যে কোনো সাইজের আপনারা ট্রান্সফরমার যদি আপনারা নিতে চান, ইউপিএস এর ট্রান্সফরমার, শিপের ট্রান্সফরমার আমাদের কাছে নিতে পারবেন, হোলসেল প্রাইসে নিতে পারবেন। এবং এই ট্রান্সফরমারগুলো কিন্তু আপনার ব্যাটারি চার্জারের জন্য কিন্তু পারফেক্ট, কারণ হচ্ছে এটার কিন্তু কোরগুলা কিন্তু একদম অরিজিনাল সিলিকন কোর। এই কোরগুলা কিন্তু বাংলাদেশে পাওয়া যায় না, আপনারা নিজেরাও জানেন। এই কোরগুলা কিন্তু একদম অরিজিনাল কোর। এটাতে যদি ব্যাটারি চার্জার আপনারা তৈরি করেন, কখনো হিট হবে না এবং কখনো মাল পড়বে না, পড়ার কোনো চান্সই থাকবে না। এই মালগুলা কিন্তু আমরা যদি হাতে এই সাইজের যদি ছোট ট্রান্সফরমার যদি আমরা তৈরি করতে যাই, সেক্ষেত্রে কিন্তু খরচ হয়, কিন্তু অনেক খরচ হয়ে যাবে, প্লাস দেখা যাচ্ছে এটার মতো কিন্তু লাস্টিং করবে না ছোট সাইজেরটা। তো এখানে যে ইউপিএস এর ট্রান্সফরমার আছে, এগুলা কিন্তু বিভিন্ন সাইজ আছে এবং বিভিন্ন রেট আছে। 300 টাকা থেকে শুরু করে আপনার 1000 টাকা পর্যন্ত আমাদের ইউপিএস এর ট্রান্সফরমারগুলো আছে, আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল। ছোট সাইজগুলো 300 টাকা, মাঝারিটা 500 টাকা এবং আরো বড় সাইজ আছে ওগুলো 1000 টাকা। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা যদি ইউপিএস নিতে চান, আমাদের কাছে অসংখ্য ইউপিএস আছে, আপনারা পাইকারি হোলসেল প্রাইসে নিতে পারবেন। এবং যাদের ইউপিএস এর সার্কিট প্রয়োজন, তারা কিন্তু আমাদের কাছে সার্কিট গুলাও নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের কাছে অ্যাভেলেবেল মাল আছে। এবং আপনারা যদি 2, 4, 500 পিস, 1000 পিসও যদি ইউপিএস চান বা ইউপিএস এর ট্রান্সফরমার, ইউপিএস এর সার্কিট আপনারা যদি চান, আমরা কিন্তু অ্যাভেলেবেল দিতে পারবো। এখানে যে ইউপিএস এর ট্রান্সফরমারগুলো আছে, প্রত্যেকটা কিন্তু সাইজ আছে, সাইজ অনুযায়ী কিন্তু দাম এবং ভোল্টেজ কিন্তু আপনার 12 ভোল্ট আছে, 6 ভোল্ট আছে এবং আপনার হচ্ছে 24 ভোল্ট আছে, আর 36 ভোল্টগুলোও পাওয়া যায়। আপনাদের যদি লাগে অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করুন। এক পিস চাইলেও দিতে পারবো, যদি 10 পিস লাগে সেটাও দিতে পারবো। আমাদের কাছে দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল ইউপিএস আছে। এটা কিন্তু আমাদের গোডাউনে কিন্তু হাজার হাজার পিস ইউপিএস কিন্তু রাখা আছে। আপনাদের যদি প্রয়োজন হয়, যার যেটা প্রয়োজন সেটাই কিন্তু আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এবং আপনারা যদি দোকানে আসেন, গাজীপুর চৌরাস্তা আমাদের দোকান, গাজীপুর চৌরাস্তা এসে আপনারা নিতে পারবেন। আর হচ্ছে যদি কুরিয়ার মাধ্যমে কন্ডিশনে নিতে চান সেটাও নিতে পারবেন। কন্ডিশনে আমাদের দোকান গাজীপুর চৌরাস্তা, সরাসরি এসে নিলে আপনার দেখা যাচ্ছে গাড়ি ভাড়া লাগবে না। আর যদি কন্ডিশনে নেন সেক্ষেত্রে আপনার এক পিস মাল নিলেও আপনার হচ্ছে 150 টাকা খরচ হবে। যদি 10 পিস মাল নেন সেক্ষেত্রেও কিন্তু 150 টাকা আপনার কুরিয়ারে কিন্তু ভাড়ার যেটা সেটা লাগবে, এটা আপনার মনে রাখতে হবে। দোকান থেকে এসে নিয়ে যাইতে পারলে আপনার দেখা যাচ্ছে গাড়ি ভাড়াটা লাগবে না। আর কুরিয়ারে যদি আপনার এক পিস মাল যদি বহন করে সেক্ষেত্রেও আপনার 150 টাকা নেবে। যদি 10 পিস মাল, 20 পিস মাল নেন সেক্ষেত্রেও 150 টাকা নেবে। তো যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের কাছে আছে অ্যাভেলেবেল, নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।